প্রথমত আমার যে মামলাটা সেটা সম্পর্কে একটুখানি বলতে হবে যে আমাকে 2020 সালের 5ই মে গুম করা হয় আমার অফিস থেকে র্যাব পরিচয় দিয়ে, এবং গুম করার পরে একদিন পরে 24 ঘন্টা পরে আমাকে একটা রমনা মডেল থানায় আপনার ডিএসএ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের একটা মামলায় আপনার গ্রেফতার দেখানো হয়। এবং যে চারটা অভিযোগ র্যাব থেকে একটা আপনার প্রেস কনফারেন্স করা হয়, সেখানে চারটা অভিযোগ দেওয়া হয় এবং অভিযোগগুলো এক নম্বর হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা, দেশদ্রোহিতা, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই চারটা গুরুতর অভিযোগ, এগুলো অভিযোগ প্রমাণিত হলে আমার কয়েকবার ফাঁসি, যাবজ্জীবন এসব কিছু হয়ে যাওয়ার কথা। এত গুরুত্বপূর্ণ চারটা অভিযোগ, কিন্তু যে প্রমাণটা দেওয়া হয় এফআইআর এ কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ ছাড়াই চারটা অভিযোগ। আচ্ছা, ভালো কথা। তারপরে আমি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা আমি 5 মাসের মতো জেল খাটিয়ে পঞ্চমবারের জামিন আবেদনে আমি জামিন পাই। আমার বন্ধু মুশতাক একই মামলার আসামি, কিশোর আমরা একই মামলার আসামি। মুশতাকের ভাগ্য হয় নাই জামিন পাওয়ার, সে 6 বার জামিন চেষ্টা করার পরে সে জেলে মারা যায়। আমি বলি যে এটা হচ্ছে কাঠামোগত হত্যা, তাকে খুন করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। তো আমরা অবশ্যই এই ফোরাম থেকে অবশ্যই মুশতাক হত্যার বিচার চাই। তারপরে মুশতাককে মেরে ফেলে বা মুশতাকের মৃত্যুর মধ্য দিয়ে আসলে কিশোরকে জামিন দেওয়া হয়। আর এর মধ্যে আমি জামিন পাওয়ার আরো প্রায় 4-5 মাস পরে আমাদের মামলার একটা চার্জশিট দেওয়া হয় এবং এইখানে আমার বিরুদ্ধে একটা অকাট্য প্রমাণ আসছে যে চারটা গুরুত্বপূর্ণ মানে গুরুতর অভিযোগ, রাষ্ট্রদ্রোহিতা, দেশদ্রোহিতা, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, এরকম চারটা গুরুতর অভিযোগের প্রমাণ হচ্ছে একটা ফেসবুক পোস্ট। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই পোস্টটা আমার জামিনে মুক্তি পাওয়ার 3 মাস পরের লেখা। মানে 3 মাস পরে আমি যে পোস্টটা লিখলাম সেটা দ্বারা তারা বুঝতে পারছেন যে 8 মাস আগে তারা বুঝতে পারছিলেন এবং তারা তখন আমার জন্য আমার নামে আসলে একটা মামলা করলেন এবং এত গুরুতর মানে মামলা। সো এই সংক্ষেপে এই মামলাটা এখনো চলছে, এখনো অ্যাজ অফ নাও, আজকে 4 বছরের বেশি হয়ে গেল, এখনো চলছে। আপিল ইয়েতে আছে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে আছে। আমাদের ডিএসএ ভিকটিমস নেটওয়ার্ক থেকে আমরা ধরেন যে চারটা সুনির্দিষ্ট দাবিতে আমরা সেই মাফিয়া সরকারের আমলে আপনার মানববন্ধন করতাম। সেখানে আসিফ নজরুল স্যার, আমাদের শুভ ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়েছে হচ্ছে যে আদিলুর রহমান, সরি আদিলুর রহমান ভাই, ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছে সাইবার ট্রাইব্যুনালে। উনিও মামলার আসামি, আমিও মামলার আসামি।
তো এই ভাইরাদের মানে আমাদের এত ঘনিষ্ঠ মানুষরা এখন ওনারা এই সরকারে আমাদেরই রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, আমি নিজে 4টা গুলি খেয়েছি এই গণ অভ্যুত্থানে। এখানে আমাদের যারা আছে কম বেশি সবাই কোনো না কোনো ভাবে এই গণ অভ্যুত্থানে সরাসরি হোক বা কিছুটা পেছন থেকে থেকে হোক, আমরা এই গণ অভ্যুত্থানে ছিলাম। আমাদের ত্যাগের বিনিময়ে, জীবনের ঝুঁকির বিনিময়ে আদিল ভাইদেরকে আমরা আসলে সরকারে পাঠিয়েছি, আসিফ নজরুল স্যারকে আমরা সরকারে পাঠিয়েছি এবং তারপরে আমরা আসলে এই আইনটা পেলাম। এখন এই আইনটা মানে আমি মাঝে মাঝে ভাবি এবং বলছিও কয়েক জায়গায়, সেটা হচ্ছে যে ধরেন আমরা সবাই মানে ডেসপারেটলি চাই যে সরকার সফল হোক। কারণ কি? কারণ এই সরকার যদি ব্যর্থ হয়, আবার শেখ হাসিনার যদি মাফিয়াতন্ত্র ফেরত আসে, আমাদের সামনে হয় ফাঁসি অথবা গুম অথবা একটা কিছু আসলে অপেক্ষা করছে। সো আমরা ডেসপারেটলি চাই যে সরকার সফল হোক, কিন্তু আমি প্রশ্ন করছি, এই সরকার কি আসলে চায় যে সরকার সফল হোক, নাকি সরকার ডেসপারেটলি চায় যে সরকার আসলে ব্যর্থ হোক? এটা আজকে আমার প্রশ্ন। সরকার যাবতীয় যা কিছু করার সবকিছু করছে। ডে ওয়ান থেকে আমাদের সঙ্গে কমিটমেন্ট করা হয়েছে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের সব মামলা বাতিল করা হবে, ডিজিটাল সিকিউরিটি, সাইবার সিকিউরিটি, 57 ধারা সব মামলা বাতিল করা হবে। ডে ওয়ানে আমাদের সঙ্গে এই কমিটমেন্ট করে সরকার ক্ষমতায় আসছে। আমি বলবো এই কমিটমেন্ট করে আমাদের সঙ্গে এই সরকারকে আমরা বানাইছি। এবং এরপরে ডে ওয়ান থেকে আমাদেরকে বলা হয়েছে যে যত মামলা আছে সব বাতিল করা হবে। আমরা বললাম যে মানে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আমাদেরকে বলা হলো যে ওকে, শুধুমাত্র আপনার স্পিচ অফেন্সের মামলাগুলো বাতিল করা হবে, মানে স্পিচ অফেন্স, কথা বলার জন্য, মত প্রকাশের জন্য যে মামলাগুলো সেগুলো বাতিল করা হবে। সাইবার অফেন্স, ওই যে আপনার কি বলে এটাকে, আপনার হ্যাকিং বা এই বিষয়গুলো মামলা বাতিল করা যাবে না, which is fine, একটা যৌক্তিক একটা ইয়ে। আমরা বললাম যে ঠিক আছে, সেটাই করেন। তারপরে 2 সপ্তাহ, 2 মাস, 3 মাস যাওয়ার পরে আমাদেরকে বলা হলো যে না, স্পিচ অফেন্স সব বাতিল করা যাবে না, মানে ভায়োলেন্স এগেনস্ট উইমেন যে মামলাগুলো সেগুলো বাতিল করা সম্ভব না। আমাদেরকে বলা হয়েছিল যখন স্পিচ অফেন্সের মামলা, তখন আমাদেরকে সম্ভবত 1450 মামলার, অ্যাকচুয়ালি 1150 সম্ভবত মামলার কথা বলা হলো। তারপরে যখন বলা হলো যে মানে ভায়োলেন্স এগেনস্ট উইমেনের মামলাগুলো বাতিল করা যাবে না, তখন আমাদেরকে বলা হলো যে 850 মামলা যারা ভায়োলেন্স, যেগুলো ভায়োলেন্স এগেনস্ট উইমেন না, এই ধরনের স্পিচ অফেন্স গুলো বাতিল করা হবে, 850-র মতো মামলা। এগুলো কোনোটাই লিস্ট আমরা দেইনি, ডিএসসি ভিকটিমস নেটওয়ার্ক থেকে আমরা দেইনি, ওনারাই বলছিলেন। আমি বললাম যে তবুও ঠিক আছে, সেটাই করেন, একটা করে ধাপ আমরা আগাই, একটা করে ধাপ আমরা মানে মানে অন্তত বলার জন্য হলেও বলতে পারি যে জীবনের ঝুঁকি নিয়ে আমরা যে সরকার প্রতিষ্ঠা করছি, সেই সরকারের আমলে আমরা ধরেন যে একটা জিনিস অন্তত অর্জন করছি, তারপরে আমরা হয়তো পরের ধাপ, তারপরের ধাপ নিয়ে আমরা আসলে চিন্তা করবো।
এরপরে আজকে পর্যন্ত অ্যাজ অফ টুডে একটা কোনো মামলা আমাদের বাতিল হয়, হ্যাঁ বাতিল হয়েছে, এখানে যেটা আসছে আদিল ভাইয়ের মামলাটা শুরুতেই বাতিল হয়েছে, এবং সরকারে যারা আছেন এবং দুই একটা খুব বড় বড় মামলারও আপনার বিচার বা রায় প্রশ্নবিদ্ধভাবে বাতিল হয়েছে আমি বলবো। সো বাতিল একেবারে হয় নাই সেটা না, ডিএস এর একটা মামলা বাতিল হয়েছে, সেটা হচ্ছে যে সরকারের একজন উপদেষ্টা। আচ্ছা, তো আমাদের ভিকটিমস নেটওয়ার্ক থেকে, আচ্ছা সর্বশেষ যখন আমি একদিন একটা প্রোগ্রামে, এই 2-3 সপ্তাহ আগে আমি একটা প্রোগ্রামে আমি স্পষ্ট করে বললাম যে এই নতুন যে আপনারা সাইবার সুরক্ষা, এখানে আরেকটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে আমাদের সঙ্গে একেবারে কনসাল্ট করা হয়নি সেটা কিন্তু না, আমাদের সঙ্গে একটা কনসাল্ট করা হয়েছিল। আপনার আইন মন্ত্রণালয় থেকে একটা মত বিনিময় রাউন্ড টেবিল করা হলো এবং সেখানে আমাদেরকে ইনভাইট করা হলো। আমি ছিলাম, আমাদের মাহফুজ ভাই ছিলেন, খাদিজাতুল কোবরা সে ছিল, খাদিজা আজকে নাই এখানে। তো সেখানে আমাদেরকে যে ড্রাফটটা দেখানো হলো, যে ড্রাফটের উপর আমাদের মতামত নেওয়া হলো এবং আমরা যেসব মতামত দিলাম, প্রথমত সেই ড্রাফটটা বদলে গেছে, অন্য একটা ড্রাফট, এখন অ্যাকচুয়ালি তিনটা ড্রাফট আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা যে সমস্ত মতামত দিলাম, মানে মূল বিষয়গুলো কভার করা হয়নি, আমাদের যে মূল বক্তব্যগুলো ছিল সেগুলো একটাও কভার করা হয়নি। এই হচ্ছে যে প্রক্রিয়ার বিষয়টা। আমরা digital security act victims network থেকে, যেখানে আসলে 57 ধারার আসামিরাও আছেন, সাইবার সিকিউরিটি অ্যাক্টের এবং ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আসামিরা আছেন, আমাদের দাবিগুলো সুস্পষ্ট ছিল যে আমরা বলেছিলাম যে এক নাম্বার, বাংলাদেশে কোনো নিবর্তনমূলক আইন থাকতে পারবে না। এক নাম্বার কথা ক্লিয়ার, এখানে কোনো ঝাপসার কিছু নাই। যত ধরনের নিবর্তনমূলক আইন আছে, একটা কোনো আইন আমরা বাংলাদেশে রাখতে চাই না। এটা ছিল আমাদের মাফিয়া সরকারের সময় আমাদের যে দাবি দাওয়া, সেটার এক নাম্বার ছিল। দুই নাম্বার ছিল যে এই মিথ্যা মামলাগুলো সবগুলোর যারা আসলে ভুক্তভোগী আসামি, সব আসামির যেন আপনার কোন ধরনের মানে নিঃশর্ত মুক্তি যেটাকে বলে, সেই নিঃশর্ত মুক্তি আমরা বলেছিলাম যে তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এবং আমরা বলেছিলাম যে যারা মিথ্যা মামলাগুলো করেছেন তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে শাস্তি বিচার করতে হবে। এবং সর্বশেষ আমরা বলেছিলাম যে কোনো অবস্থাতেই কোনো ধরনের কনসাল্ট না করে আমরা বলছিলাম যে এই ধরনের গুরুত্বপূর্ণ আইনগুলো করার সময় আপনারা অবশ্যই গণভোট করতে হবে। এই ধরনের একটা প্রস্তাব আমরা করছিলাম মাফিয়া সরকারের আমলে। কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের নিজেদের সরকারের আমলেও এই সবগুলো অপরাধী এখনো রয়ে গেছে, সবগুলো দাবি দাওয়া এখনো আনরিজলভড, আনসার্ভড রয়ে গেছে। তো আমাদের এখনকার আসলে দাবিগুলো কি? আমরা এখন যে কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে যে এই যে নতুন আইন বানানোর এই যে প্রক্রিয়াটা, এটা পুরোটা একটা অস্পষ্টতা, এটা একটা ধোঁয়াশে, এটা একটা প্রতারণা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে, আমাদের বাংলাদেশের জনগণের সঙ্গে, আমাদের এই গণ অভ্যুত্থানে যারা আমরা পার্ট, আমাদের সবার সঙ্গে এটা ছিল একটা প্রতারণা। এটা আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমি স্রেফ এভাবে বললাম যে এটা আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করবো না।
আমরা মনে করি যে এরকম কোনো আমব্রেলা আইন থাকতে পারে না, যে cyber security act, digital security act, এই ধরনের কোনো আইন আসলে থাকতে পারে না। এগুলো হচ্ছে যে যেটা আমরা বললাম যে এখন আসলো আলাপে, যে আপনার ইভেন্ট যদি কেউ যদি ধরেন যে আমরা কোনো অবরোধ করি এবং সেই জন্য যদি সাপ্লাই চেনে কোনো যদি ডিস্টারবেন্স হয়, তাহলেও সেখানে আপনাকে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা এই নতুন অজামিনযোগ্য ধারায় এই সাইবার সুরক্ষা আইনে মামলা করা সম্ভব। আপনার অনেকগুলো আলাপ আসছে, আমি সেগুলোতে যাব না, আমি বাকি আলাপগুলো করি। আমরা অবশ্যই মনে করি যে প্রয়োজন ক্ষেত্রে আপনি যদি ধরেন যে একান্ত আপনার ধরেন যে ভায়োলেন্স এগেইনস্ট উইমেন, একান্ত আপনার হ্যাকিংস, একান্ত আপনার এই ধরনের ইস্যুগুলোতে আপনি আপনার যে ইস্যু ভিত্তিক যে আন্দোলনগুলো আছে, এই ইস্যু ভিত্তিক যে আইনগুলো আছে, আপনি সেগুলোকে ডিজিটালাইজেশন করেন, সেগুলো আপনার স্ফিয়ারটা বাড়ান, পরিধিটা বাড়ান, যাতে ডিজিটাল অফেন্সের ক্ষেত্রে আপনি আসলে সেগুলোকে অ্যাপ্লাই করতে পারেন। তাহলে কিন্তু আপনার ঝামেলা চুকে যায়, আপনার এত আসলে কাহিনী করতে হয় না। সো প্রথম কথা হচ্ছে যে অবশ্যই digital security act, cyber security act 57 ধারা, এখন আর আমরা ওই আর কোনো কিছু ছাড় দিতে চাই না। আমরা বলি যে সবগুলো মামলা এক নম্বরে অবশ্যই অনতিবিলম্বে বাতিল করতে হবে। সব বন্দী যারা আপনার বিচারাধীন সবাইকে সসম্মানে মুক্তি দিতে হবে, তাদের ক্ষতিপূরণ করতে হবে, তাদের কাছে মাফ চাইতে হবে। এটা হচ্ছে এক নম্বর আলাপ। দুই নম্বর হচ্ছে আমরা মনে করি যে এই ধরনের আইনেরই দরকার নাই, আপনি প্রয়োজনে আপনার স্পেসিফিক যে ইস্যু ভিত্তিক আইনগুলো সেগুলোর পরিধি বাড়ান, সেগুলোকে আধুনিকারণ করেন। তিন নম্বর, আমরা যখন এই গণ অভ্যুত্থানে যখন আমরা ধরেন যে কোথাও জড়ো হওয়ার চেষ্টা করতাম, আমরা ধরেন যে আমার মনে আছে যে আমি আমার বড় ছেলেকে নিয়ে যেতাম, কারণ হচ্ছে যে আমি ওকে ছেড়ে গেলে ও দেখা যেত যে হতো ওর বন্ধুদের সঙ্গে যেত এবং আমি তখন খুব খারাপ ফিল করতাম বা ভয় পেতাম, সেই জন্য আমি আমার সঙ্গে ওকে নিয়ে যেতাম। এবং আমার ছেলেকে নিয়ে আমি যাচ্ছি, ধরেন যে বাড্ডা থেকে আমি এখানে আসছি পল্টনে, একটুখানি সামনে আগালে বলছে যে ভাই সামনে যায় না, সামনে পুলিশ। একটুখানি অন্যদিকে গেলে বলছে যে না না সামনে যায় না, সামনে কিন্তু আর্মি। আর একটু অন্যদিকে গেলে বলতেছে যে সামনে হচ্ছে আওয়ামী লীগ। এরকম করে জীবনের ঝুঁকি নিয়ে আমরা ধরেন যে গণ অভ্যুত্থানের সময় আমরা জড়ো হওয়ার চেষ্টা করতাম। কোনো মতে যদি কেউ ধরতে পারতো আমাদেরকে, প্রথম যেটা করতো যে আপনার ফোনটা দেন, আপনার ফোনটা দেন, চেক করবো, মানে অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং এই জিনিসটা সে কোনো অবস্থাতে বেআইনি ভাবে করতো না, এটার এখতিয়ার তাকে বাংলাদেশের আইনে দেওয়া আছে এবং অ্যাজ অফ টুডে এই নতুন আইনেও এই এখতিয়ার কিভাবে দেওয়া হইতে পারে, এটা কোনো অবস্থাতে বাংলাদেশে আমরা বরদাস্ত করবো না। এর জন্য যা করা দরকার করব। পুলিশকে আমরা আপনার বিনা ওয়ারেন্টে কোনো তল্লাশি করতে দিব, কাউকে মানে গ্রেফতার করতে দিব? আপনারা বোকা স্বর্গে বাস করতেছেন। আমরা আপনাদের বিপক্ষের শক্তি না, আমরা আপনাদের পক্ষের শক্তি। যদি আপনারা এরকম করেন, আমাদের চেয়ে বিপক্ষের শক্তি আপনারা আর কাউকে পাবেন না। Please mind it. So পুলিশকে কোনো অবস্থাতে, আবার আজকে শুনতেছি যে কিছুদিন আগে শুনলাম যে পুলিশ নাকি আপনার ম্যাজিস্ট্রেসি চায়। সো পুলিশকে আমাদের জবাবদিহিতার মধ্যে না আনা পর্যন্ত ম্যাজিস্ট্রেসি দূরে থাক, পুলিশ যে ইভেন 57 ধারা, সম্ভবত 54 ধারায় পুলিশ সন্দেহজনকভাবে কাউকে গ্রেফতার করতে পারে, আমরা সেটা নিয়েও ধরবো, সেটাও আসছে। আমরা আসলেই মনে করি না যে স্পিচ অফেন্স, সেটা যে কোনো ধরনেরই হোক না কেন, ইভেন ধর্মীয় হোক, ইভেন মানে যে কোনো ধরনের স্পিচ অফেন্স, আমি মনে করি না যে আসলে এটা ফৌজদারি, আমরা কেউই মনে করি না যে এটা আসলে ফৌজদারি অপরাধ হইতে পারে। এটা আপনার ওই যে কি জানি বলে আপনার সিভিল অফেন্স, সর্বোচ্চ আপনি হয়তো এটাকে সিভিল অফেন্স হিসেবে বিচার করতে পারেন। সো স্পিচ অফেন্সের কোনো কিছুকে আমরা ফৌজদারি আইনে বিচার্য এটা আমরা করতে দিব না। আমাদের কথা খুব clear. R last but not list আমি শেষ করব, সেটা হচ্ছে দেখেন, আমাদের নিজেদের সরকার, জীবনের ঝুঁকি নিয়ে আমরা যে সরকারটাকে এস্টাবলিশ করেছি, সেই সরকারের আমলে যদি আমরা একটা গণবিরোধী একটা মাফিয়াতন্ত্রের আইনকে যদি আমরা মানুষের পক্ষে ওটাকে বাতিল করে প্রয়োজনে মানুষের পক্ষের আইন যদি বানাতে না পারি, আর জীবনে পারবো না। এবং এরপরে নেক্সট যে সরকারই আসবে, সেটা যত ভালোই সরকার হোক, তার যে কোনো প্রয়োজনে সে এই আইনটা ব্যবহার করে এখানে আমরা যারা আছি এখানে এবং এখানের বাইরে, যাকে যখন প্রয়োজন সর্বোচ্চ রকমের নিপীড়ন করবে এবং করতে করতে বলবে যে তোরা যে আইন বানাইছিস, তোদের আইন দিয়ে তোদেরকে আজকে মামলা দিচ্ছি। আমাদের সামনে আরো ভয়াবহ দিন অপেক্ষা করছে। এখন যদি আমরা সর্বোচ্চ রকম ভাবে এটা নিয়ে, এটাকে যদি আমরা একেবারে বাতিল করায়, একেবারে মানে নাল অ্যান্ড ভয়েড যদি করতে না পারি, রাষ্ট্রকে যদি আমরা আমাদের কাছে মাফ চাওয়াতে না পারি, আমাদের সবার সামনে খুব ভয়াবহ দিন আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।